হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা আর আমি গয়না বানাই। দুর্গাপুজো আসতে এখনও প্রায় চার মাস বাকি এবং এই চার মাসেই তোমরা পুজোর আগে নিজের ব্যবসাটা গুছিয়ে নিতে পারো। হ্যান্ডমেড জুয়েলারির ব্যবসা কিন্তু একটা খুব বড় ব্যবসা যদি সঠিকভাবে করা যেতে পারে। তার সাথেই আমি তোমাদেরকে কিভাবে করবে, মেটেরিয়ালস কোত্থেকে কিনবে, কতটা লাভজনক সবই তো তোমাদেরকে বলি এবং দেখাই এবং তার সাথে গয়না বানানো শেখাই। আজকে যে গয়নাটা বানানো তোমাদেরকে শেখাচ্ছি সেটা হচ্ছে দুর্গাপুজোর স্পেশাল। তুমি হয়তো ভাববে বা তোমরা ভাবতে পারো যে দুর্গাপুজোর গয়না এত আগে থেকেই কেন? এত আগে থেকে শুরু না করলে তোমরা কিন্তু পুজোর মধ্যে প্রায় একশো দুশোটা গয়না তৈরি করে উঠতে পারবে না। এখানে দেখো আমি একটা গামছার বেস নিয়ে সেটাকে ভালো করে গামছা দিয়ে বোথ সাইড মুড়ে কড়ি আটকে নিয়েছি। একটা হাঁসুলি নিয়েছি, হাঁসুলি দু তিন রকমের হয়। এটা সরু হাঁসুলির থেকে, যেটা একদম সরু যেটা ইউজ করি সেটা একটা হাঁসুলি এবং এটা একটু বেশি মোটা হাঁসুলিটা। এর মধ্যে কিন্তু আমি লাল সুতো এবং হোয়াইট কর্ড দুটো কিন্তু ভালো করে আমি মিক্স করে মানে একদম ভালো করে র্যাপ করে নিচ্ছি, মুড়ে নিচ্ছি পুরো হাঁসুলিটাকে। তোমরা চাইলে হাঁসুলিটাকে এমনিও রাখতে পারো বা গামছা দিয়েও রাখতে পারো। এবার কি করলাম, এবার দেখো ওপরে একটা ফুটো করে নিয়েছি, যেটাকে এই লকেটটাকে বড় যে গামছার এই সার্কেলটাকে আমি ওপরে হাঁসুলির সাথে আটকাবো। মাঝখানে একখানা কটন বল কিংবা জুট বল, যেটা তোমাদের পাবে বা যেটা ভাল লাগবে সেটা দিয়ে দিও। কোনো চামচ চাইলে চামচও দিতে পারো দুটোর মাঝখানে, না চাইলে কিছু দিও না, কিন্তু দিলে কি বলো তো দেখতে ভালো লাগে। আমি একটা হোয়াইট কালারের কটন বল অ্যাড করে দিচ্ছি এবং সেটা আমি আটকে নেব। দুর্গাপুজোর গয়না কিন্তু কন্টিনিউ চলতে থাকবে অল্প অল্প করে, তার কারণ প্রচুর ডিজাইন প্রত্যেক বছর তৈরি করি কিন্তু তোমাদেরকে দিতে পারি না। এবং তোমরা বলো যে দিদি এত ডিজাইন তুমি তৈরি করছো, তোমার পেজে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সেই ডিজাইনগুলো একমাত্র রিলসে পাই কিংবা কীভাবে তৈরি করলে জানতে পারি না। চেষ্টা করব এক মিনিটের ভিডিও এবং এই পাঁচ ছ মিনিটের যে ভিডিওগুলো দিচ্ছি বা তিন চার মিনিটের ভিডিওগুলো দিচ্ছি তার মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার। একদম নিচে দেখো একখানা চামচ নিয়েছি, যেটার মধ্যে আমি অনেকগুলো কড়ি আটকে নেব। সেইটাকে দুটো জাম্পস রিং দিয়ে আমি নিচে ঝুলিয়ে দেবো। যদি তোমাদের মনে করো তাহলে তোমরা জাম্পস রিং দিয়ে না ঝুলিয়ে একটু উঁচু করে আটা দিয়েও আটকাতে পারো, ঠিক আছে? কিন্তু এটা আমি স্টাইলটাই এরকম ভেবেছি যে একটু অন্যরকম স্টাইল, প্রত্যেকবার তো কিছু না কিছু আটা দিয়ে আটকানোই থাকে, এবার স্টাইলটাই এরকম হবে, সেটা হচ্ছে ওই জাম্পস রিং দিয়ে নিচে দুটো ঝোলানো থাকবে। যারা ভিডিওটা এতক্ষণ দেখছো নিশ্চয়ই তারা কিছু না কিছু শিখছো বা তাদের ভালো লাগছে, তো অবশ্যই একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, আমার আমাদের মতো ছোট যারা খুবই শিল্পী, যারা ছোট ছোট গয়না তৈরি করে বা এরকম শেখায়, তাদের খুবটা সাপোর্টের দরকার হয়, তাদের একটু লোকবলের দরকার হয়। তোমরা যদি ভিডিওটা পারলে একটু শেয়ার করো নিজের বন্ধু বান্ধবদের মধ্যে, বা যারা এরকম ফ্রি গ্রুপস আছে, অনেক প্রমোট গ্রুপ আছে, যে গার্লস গ্রুপ আছে, এরকম যদি একটু শেয়ার করে দাও তাহলে অনেকের উপকার হবে, সাথে আমারও উপকার হবে। মিডিলে আমি যে সার্কেলটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে মা দুর্গা বসিয়ে দিলাম। ইয়াররিংসের বেসটা রেডি করাই আছে, সেটা আমি গামছাতে আটকে নিয়ে পেছনে স্টার আটকে দেবো। এবার আমি বলি সার্কেলটা, এই সার্কেলটা কিন্তু একটা চুড়ির বেস, ঠিক আছে? বাইশ নম্বর চুড়ি, মানে বাইশ নম্বর চব্বিশ, তোমাদের সার্কেলটা তোমরা যত বড় করবে চুড়ির বেসটা সেই অনুযায়ী নিও। সার্কেলটা আমি যেরকম নিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমার চুড়ির বেসটা নেওয়া। চুড়িটা বাইশ নম্বর এবং সেটা হোয়াইট কট দিয়ে মোড়া। তোমরা চাইলে হোয়াইট জুট দিয়ে, হোয়াইট সুতো দিয়েও মুড়তে পারো বা গামছা দিয়ে বা মুড়তে পারো। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ, বেল আইকন প্রেস করতে ভুলো না।